আজকে আমার মন ভালো নাই রে, ও ললিতি, ইস রে। এলাকার সব জাগুটা পোলাপান দিয়ে হেনে আমি কিন্তু যাইতে পারবো, কানে যাচ্ছে ভাই রে, খাইছে রে, কে ঘটনা ঘটে গেছে রে।
এ ওই যে বড় ভাই যাইতেছে, বড় ভাই একটু লাড়াচাড়া দিতে হয়, একটু মজা নেই আমরা সবাই মিলে।
হ্যাঁ, বড় ভাই অনেকদিন ধরে Larachara দিই না।
কি ভাই, কি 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 ছোট ভাইরা, কি খবর, ভালো আছো না?
হ্যাঁ ভাই ভালো আছে, ভালো আছে। আপনার কানে কি ব্যথা ভাই?
হে বোকা সুদা, বড় ভাইয়ের কানে ব্যথা হবে কে? বড় ভাই কতদিন মায়ের কাছে যায় না, বড় ভাইয়ের কি নিয়ে কানে ব্যথা হবে?
এ বেটা কানে ব্যথা না, বড় ভাই মায়ের মুহে সুমা দিতে যাইয়া বড় ভাই কানে কামড় দিছে।
ওই বোকা চোদা, এই কামড় দিছে, এই বেড়ারে চুমা দিয়ে এই কান কেটে লাইছে।
ইচ্ছি রে, মান সম্মান পুরো এমন শেষ। ওরা কয় কি মাথা মতোই ঢুকতেছে না, মাথার উপর দিয়ে সব কথা। রে মাথা মতো নষ্ট রে।
বুঝছিস ভাই, বড় ভাই পুরো নিচে তোমার তেমন তো দৌড় গিয়েছে। আরে ভাই মানে কি করবে বুঝছো?
আরে বেটা, বড় ভাই নিচে তা ধরে যায় নাই, সব বড় ভাই নিচে তা ধরে পড়ে গেছে, সব পড়ে গেছে। বড় ভাই শেষ,
ভাই
বড় ভাই কিছু পারবে না, বড় ভাই জমন সব শেষ হয়ে গেছে, বড় ভাই শেষ।
মান সম্মান যেটুক গেছে এটুক নিয়ে গেছি শিগগির পলাই, মাথা মতো পুরোই হ্যাং।
রে বড় ভাইয়ের মান সম্মান যেটুকু আছিল বড় ভাই সেটুকু নিয়ে পলাই গেল। তোরা কি করলি? বড় ভাইরে একটু পচাইতে মারতে পারে না বেটা, যা তোরা থাইকে আমার মান সম্মান পুরোই গেছে বেটা। আমি যে লেভেলের পোলা বানা থাই সব ওরা কি পচে মচে সব লোক ফানি পোলা।
আরে বেটা কইস না ভাই, গেছে দেখি হইছে। আর একটু পরে আবার আমি ট্যাঙ্কি নিস না, ডাইরেক্ট চুইলাম বেটা, ধর গাই কেলে একদম মুরগি যেরকম ছলে ধর গিয়া নিচে টান দিয়ে আগামাগা উইতে ছিড় গেলাম।
তুমি কার মার হালাইছো দেখো না, আমি কি করি খালি বড় বড় আইতে দি পুরো চুলকে মুলকে ই করে গেলাম। বড় ভাই তুমি তো কিছুই করতে না, তুমি মুখ দিয়ে কই তোর কিছু করতে পারো না বুঝছো? আর আমার দেখো খালি কি করি।
আরে বাল পাক না, আমি এমন পছন্দ পসাম আমার গোয়ার তল যাইতে বাধ্য হয়ে।
কি কইলি, কি কইলি? সুমা দেবে
আর বেটা থাম, চারটা দেবে।
রে জনি চিন্তা ভাই বসে চাটা দেওয়ার জন্য।
জন সিংয়ের মাথায় চুলে এলে কোয়ান্তা।
আরে বেটা চুল হবে না কি হবে? এটা 2024, আমি কাকলি শ্যাম্পু ব্যবহার করি, চুল হবে না কি নিয়ে বেটা?
ও ভাই তাই তো, জনি সিংয়ের পাওয়ার বেড়ে গেছে, বলা লাগবে।